বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা শুনেছেন ৭১ সাল বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, অনেক মানুষ পঙ্গু হয়েছে, অনেক মা তার সন্তানকে হারিয়েছে, অনেক বাপ এতিম হয়েছে, সন্তানকে হারিয়ে তারা আহাজারি করতেছিল। এত রক্ত, এত জানের বিনিময় এই অর্জিত আমাদের এই বাংলাদেশ। যদি আমরা এমপি বা মন্ত্রী বা অন্য কোনো সম্মানের দিকে তাকাতাম, তাহলে এই দেশের কল্যাণ, ইসলামের কল্যাণ, মানবতার কল্যাণ কখনো ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য বাস্তবায়ন সম্ভব ছিল না। ওই স্বাধীনতার সময় মূলত তিনটা মৌলিক স্লোগানের উপরে দেশ স্বাধীন হয়েছিল: সাম্য, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, মানবিক মর্যাদা রক্ষা। কিন্তু এই ৫৩ বছর স্বাধীনতার বয়সে বাংলাদেশের দেশ যারা পরিচালনা করেছে, তারা বাস্তবে একটাও কি বাস্তবায়ন করতে পেরেছিল? বরঞ্চ যারা দেশ পরিচালনা করেছে তাদের মাধ্যমে আমরা পেয়েছি তামাম দুনিয়ার মধ্যে এই সুন্দর একটা দেশ বাংলাদেশ। একবার নয়, দুইবার নয়, তাদের পরিচালনায় দেশটা পাঁচবার তামাম দুনিয়ার ভিতরে চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে। আমরা তাদের পরিচালনায় কি পেয়েছি আপনারা দেখেছেন যে আজকে মানুষ যখন রাস্তায় নামতো, রাস্তা থেকে গুম হয়ে যেত, ঘরে থাকতো খুন হয়ে যেত। আমাদের কোনো মৌলিক স্বাধীনতা বলতে কিছুই ছিল না। আমাদের এই দেশের টাকা রিক্সাওয়ালা ভাইরা মাথার ঘাম পায়ে ফেলে কামাই করেছিল, ঠেলাগাড়িওয়ালা আমার ভাইরা এত কষ্টের বিনিময় টাকা অর্জিত করেছিল, সেই অর্জনকৃত টাকা ওরা ক্ষমতার চেয়ারে বসে আমাদের এই কষ্ট মেহনতি মানুষের অর্জিত সম্পদ টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে। এটা শুধু আমি বলছি তাই না, এই যে ফ্যাসিস্ট খুনি জালেম সরকার আওয়ামী লীগ, তার যে প্রাক্তন প্রেসিডেন্ট ছিল আব্দুল হামিদ সাহেব, তার সঙ্গে যখন আমরা একটা সংলাপের ব্যাপারে গেলাম, প্রেসিডেন্টের পাশেই আমি বসা।
তখন আমাদের একজন দায়িত্বশীল বলছিল, প্রেসিডেন্ট সাহেব, আপনার একটা কথা বিভিন্ন জায়গায় আমরা বলে থাকি। কি কথা? বলে আপনি বলেছিলেন বাংলাদেশে প্রতি বছর যে দুর্নীতি হয়, অর্থাৎ চুরি হয় টাকা, এই দুর্নীতি এবং চুরির টাকা দিয়া পদ্মা সেতুর মতো একটা পদ্মা সেতু প্রতি বছর তৈরি হয়। তখন তিনি বলেছিলেন যে না, আমি তো একটা পদ্মা সেতুর কথা বলি না, আমি বলছি প্রতি বছর দুর্নীতি চুরির টাকা দিয়া দুইটা পদ্মা সেতু তৈরি হয়। তাইলে আমি এই কথার মাধ্যমে আমি মূলত বোঝাতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই এই খুনিদের, এই জালেমদের, এই টাকা পাচারকারীদের কখনো লেজুর ভিত্তিক তাদের সহযোগী হয়ে কখনোই ক্ষমতায় যেতে চায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় যে আমরা কখনোই পরগাছা হব না। আমরা ইসলামী বাংলাদেশের মধ্যে একটা বৃক্ষ বট বৃক্ষের মতো দণ্ডায়মান হবে। এই ধারাবাহিকতায় লালন করি ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে থাকে। আমরা মনে করছেন কিছু বুঝি না, আমরা এমপির লোক, সম্পদ সম্মানের লোক, আমরা কিছু বুঝি না। বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এই 7ই জানুয়ারি যে প্রশাসনের নির্বাচন, সেখানে আমাদেরকে কি অফার দিয়েছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, এটা তো আমি জানি, এটা তো আপনারা জানবেন না। কিন্তু আমরা পরিষ্কার বলে দিয়েছি, আমরা রাজনীতি করি ইসলামের জন্য, বাংলাদেশের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য। যেখানে স্বার্থ দেশের বিলীন হবে, মানবতার কল্যাণ বিলীন হবে, যেখানে ইসলামের স্বার্থ বিলীন হবে, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি তাদেরকে সব টাকা প্রস্তাব দেওয়া হয়, ইসলামী আন্দোলনকে পাওয়া যাবে না। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা যে দেশের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য, ইসলামের কল্যাণের জন্য আমরা যে রাজনীতি তার বাস্তব আপনারা দেখেছেন। যখন জুলাই এবং 5ই আগস্ট এই বাংলাদেশের মেধাবী মেধাবী আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো ন্যায্য দাবি, ন্যায়ের দাবি নিয়ে কোটা সংস্কারের আন্দোলনে যখন তারা নেমেছিল, তখন বাংলাদেশের অন্য কোন রাজনৈতিক দল তাদের ব্যানার নিয়ে তাদের সহযোগিতায় পাশে কেউ দাঁড়াতে সাহস পায় না।
তখন তো নামলেই গুলি, তখন তো জীবন নিয়ে ঘরে যাবে এরকম চিন্তাও ছিল না। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা যখন দেখলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে, যখন এরকম ভাবে অন্যায় ভাবে আমার সন্তানগুলোকে গুলি করে পাখির মতো রাস্তায় লুটে ফেলাচ্ছে, তখন আমরা ঘরে বসে থাকতে পারিনি। তখন আমরা রাজনৈতিক ব্যানারে আমরা তখন ওদের পাশে ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে।